দ্রুততার সাথে কোনো রং ডিসিশনকে অ্যাপ্রিসিয়েট করতে চাই না। আজকের এই পজিশন পর্যন্ত আসতে অনেকটা সময় কিন্তু পার করতে হয়েছে। যদি আমাদের মাঝখানে স্টেবিলিটি না আসে, যদি আমাদের মাঝখানে আমাদের সবার এখন ইচ্ছাটা কি, আমাদের সবাই তো চাই যে একটা মানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, যেই একটা জেনারেশন যারা এখন পর্যন্ত প্রপারলি তাদের ভোটিং রাইটস ইউটিলাইজ করতে পারেননি, তারা যেন প্রথমবারের মতো তারা ভোট কেন্দ্রে যেয়ে দেখেন যে how it feels, এই এনভায়রনমেন্টটা কীরকম। আমি আমার লাইফে একবার দিতে পেরেছি, তখন আমি একেবারে নতুন নতুন এলিজিবল হয়েছি, তো আমার কাছে ওইটা তো একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স। তো এই জেনারেশনের অনেকে তো এখনও পারেননি সেটা, তো তাদেরকে সেই এক্সপিরিয়েন্সটা করতে দিতে হবে। এখন আপনি যদি এক্সপিরিয়েন্স করতে দিতে হবে, ভোটাধিকার সংরক্ষণ করতে হবে, এখনই একটা নির্বাচন দরকার না, আমাদের অলরেডি অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের আগের কথা টানতে চাই না, কিন্তু আমি গতকালকেও সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে কত টাকা আসলে bangladesh থেকে পাচার হয়েছে। এবং দুঃখের বিষয় হচ্ছে আমার ভোকাবুলারি, আমার ম্যাথস এত উইক যে আমি ওই কোটির পরের ঘরগুলো আসলে খুব বেশি ভালো হিসাবও করতে পারি না। The damage has already been done. এখন আমাদের দরকার স্টেবিলিটি এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। তার জন্য যদি 3 মাস যথার্থ সময় হয়, যদি 6 মাস যথার্থ সময় হয়, আমি বিশ্বাস করি যেহেতু ছাত্ররা, জনতা, তারা এই প্রক্রিয়ার সাথে এখন যুক্ত আছেন, যথেষ্ট কেপেবল একজন মানুষ তাদের নেতৃত্বে আছেন, যদি সঠিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার, আমি খুবই এক্সপেক্ট করছি, মন থেকে এক্সপেক্ট করছি যে তারা তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবেন এবং সেই স্টেবিলিটি আসতে যদি আমাদের 3 মাস লাগে, 6 মাস লাগে, I don't mind, but সেই 6 মাসের পরে, সেই 9 মাসের পরে যেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কমিটমেন্ট আমরা চাচ্ছি, that has to be happen. Because ওইটা যদি না হয় তাহলে কিন্তু এই আন্দোলনটাকে অসম্মান করা হবে। এই ছাত্রদের, এই প্রত্যেকটা ফ্যামিলি যারা মারা গেলেন, যারা তাদের বাচ্চাটাকে, ছোট্ট বাচ্চাটাকে, কোলের বাচ্চাটাকে যে কোলে করে নিয়ে ছাদ থেকে নিয়ে আসতে যাচ্ছিলেন, সেই বাবা যে তার বাচ্চাকে হারালেন, তার স্যাক্রিফাইস এটা কাউন্টেড হবে না। তো যখন ওইটাকে আমরা সম্মান দিতে পারবো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে, এইটুকুই আমি চাই। দেশে নতুন নেতৃত্ব আসতে পারে। রুমিন ম্যাম অলরেডি বলেছেন যে আপনি একটা লেভেল প্লেয়িং গ্রাউন্ড যদি ক্রিয়েট করে দেন, এরপরে কিন্তু আপনি মানুষজনকে তার লুঙ্গি টান দিয়ে বলতে পারবেন না যে আল্লাহর ওয়াস্তে আপনি ওরা ভোট দিয়েন না, তখন আর কিছু বলার থাকে না। তখন this is the beauty of democracy and maybe this is also the harsh reality. আপনি তখন যাকে ইচ্ছা ভোটটা দেবেন, কিন্তু আপনাকে সেই অপশনটা দিতে হবে যে অপশনটা আমরা এতদিন ধরে পাচ্ছিলাম না। আমি বারবার বলছি, আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই লেখালেখি করছি, আমরা আমাদের নিজেদের যেহেতু বাকস্বাধীনতা এতদিন পরে আমাদের বলছি আমরা অর্জন করেছি, তাহলে কেন না আমরা কেন কথা বলবো না? যাদের সামনে যারা দাঁড়াবেন তাদের হলফনামাও আমলনামাও আপনাদের হাতে আছে, যারা এখন পর্যন্ত ক্ষমতায় ছিলেন তাদের আমলনামাও আপনার কাছে আছে। তো যেই নতুন করেও যদি কেউ আসতে চান, তাকে তার যোগ্যতা প্রমাণ দিয়ে, জানান দিয়ে, কমিটমেন্ট মেনটেন করে, পয়েন্ট মেনশন করে, যেন তাকে আমরা প্রত্যেকবার ধরতে পারি যে তুই ভাই এই 5টা পয়েন্টের কথা বলছিলি, কই আমার পাঁচটা পয়েন্ট কই?
দুইটা করে পালায় গেলে তো হবে না। আমি আমার এলাকার মেয়রকে যদি মানে 3 বছর 4 বছরের ভিতরে আমি নিজে আমার মেয়র যদি আমার এলাকায় আসেন তাহলে অ্যাটলিস্ট আমাদের তো জানার কথা, আমি তাকেই দেখতে পাই না, তাহলে আমি কেন তাকে আমি চাইবো যে সে আমার সমস্যাগুলোকে সলভ করবেন? করবেন না, কারণ he doesn't know about the problem.
G.